অবশেষে বিএনপিতে বড় কিছু হতে যাচ্ছে। দর্শক, কথা বলছি বিএনপির জাতীয় কাউন্সিল নিয়ে। বিএনপির জাতীয় কাউন্সিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এই বিষয়ে সমালোচনা করে আসছিলাম যে বিএনপির দল পুনর্গঠন, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি ভেঙে দেওয়া ইত্যাদি ইত্যাদি, না, এভাবে করলে হবে না। প্রথমে করতে হবে জাতীয় কাউন্সিল, তারপরে সেখানে ডেফিনেটলি এই কাউন্সিলের মধ্য দিয়ে স্থায়ী কমিটির শূন্য সদস্য পদগুলো পূরণ করা হবে। মহাসচিব পদেও পরিবর্তন আসলেও আসতে পারে, অসম্ভব নয়, ডেলিগেটরা যদি চায়। দুই হাজার ষোলো সালের পর বিএনপিতে সম্ভবত বড় কিছু ঘটতে যাচ্ছে শীঘ্রই। এরকম প্রাথমিক সিদ্ধান্ত বা কথাবার্তা বিএনপির স্থায়ী কমিটির সদস্যের মধ্যে হয়েছে এবং তারা এ বিষয়ে একটা বৈঠকে মোটামুটি নীতিগত কিছু বিষয়ে একমত হয়েছে এবং এটা অনিবার্য। আমরা সমালোচনা করছি, বিএনপির ভেতর থেকেও তীব্র সমালোচনা আছে যে জাতীয় কাউন্সিল করতে হবে। তো এই জাতীয় কাউন্সিল মানে বিএনপি এবার নড়ে চড়ে বসবে, বিএনপির সাংগঠনিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন আসবে। এমনকি অবশ্য খালেদা জিয়া যতদিন জীবিত আছেন ততদিন পর্যন্ত জনাব তারেক রহমানকে ভারমুক্ত করা হবে না। তবে বিএনপির গঠনতন্ত্রের কিছু সংশোধনী থেকে শুরু করে মহাসচিব পদ নিয়ে একটা নড়াচড়া শুরু হয়ে যেতে পারে। এতে বিএনপিতে নতুন গতি, নতুন উত্তাপ, নতুন উদ্যমও চলে আসতে পারে। আবার সঠিক সিদ্ধান্ত যদি ডেলিগেটরা না নিতে পারে তাহলে বিএনপি একটা ভুল পথেও যেতে পারে। এখন এইখানে ডেলিগেটদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অথবা সামনে কাউন্সিলে যে বিষয়টাকে বিএনপিকে গুরুত্ব দিতে হবে, যে ব্যারিস্টার শাহজাহান ওমর টাইপের যারা আছে, ভারতের দালাল, তাদের অবস্থান বিএনপির কমিটিতে কিভাবে হবে এই বিষয়টাই নির্ভর করবে, বা এই পরীক্ষা কাউন্সিলের মধ্য দিয়ে বিএনপির জন্য হবে। সেটা যাই হোক না কেন দর্শক, বিএনপির কাউন্সিল হবে এটা খুবই জরুরি ছিল, আমরা এই কথা বারবার বলে আসছি। তো এবার সম্ভবত হতে যাচ্ছে, আপনাদেরকে নিউজটা একটু শেয়ার করতে চাই। জাতীয় কাউন্সিলের ভাবনা বিএনপিতে স্থায়ী কমিটির বৈঠক। আমরা বিশ্লেষণটা করছি সাত মার্চ চব্বিশ। সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে সংগঠন পুনর্গঠন প্রক্রিয়া শুরুর মধ্যে, দেখেন সরকার বিরোধী আন্দোলন সামনে না রেখেও একটা সংগঠনের কাউন্সিল এটা নিয়মিত হওয়া উচিত। যেমন আওয়ামী লীগ কি সরকার বিরোধী আন্দোলন করে? না, কিন্তু আওয়ামী লীগের কাউন্সিল তো টাইমলি হয়। এর মানে কাউন্সিল এটা একটা দলের জন্য জরুরি, এতে সরকার বিরোধী আন্দোলন করুক বা না করুক। যেমন চরমোনাই, তারা কি সরকার বিরোধী? বলে সরকার বিরোধী, আসলে তো তারা আওয়ামী লীগ, তারা তো ঠিক টাইমে কাউন্সিল করে। কাউন্সিল না করতে পারে এটা বিএনপির চরম ব্যর্থতা। এটা সরকার বিরোধী আন্দোলনের সাথে সম্পর্কিত করেই করতে হবে, এটা জরুরি নয়। দীর্ঘ প্রায় আট বছরেরও কাউন্সিল হয়নি দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলটির। অন্যতম বৃহৎ বলবো না, আমি বলবো বাংলাদেশের সর্ববৃহৎ জনসমর্থনের দিক থেকে বিএনপি।
এমন প্রেক্ষাপটে কাউন্সিল করা উচিত বলে মত আসছে বিএনপিতে। এর মধ্য দিয়ে বিগত আন্দোলন নিয়ে ব্যাকফুটে চলে যাওয়ার দল এবং সারা দেশে নেতাকর্মীরা চাঙা উজ্জীবিত হতে পারে বলে নীতি নির্ধারকদের অনেকের অভিমত। গত সোমবার অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে দলের হাইকমান্ডের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি। নীতি নির্ধারকদের আগামী বৈঠককে কাউন্সিল নিয়ে সিদ্ধান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমিও ব্যক্তিগতভাবে, যেহেতু একটা সোর্স আছে আমাদের, খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, it's true, B N P council করবে, কাউন্সিল করতেই হবে, এটাই বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা চায় এবং নেতৃত্বের পরিবর্তনের বিষয়েও যথেষ্ট আগ্রহ রয়েছে বিএনপি নেতাকর্মীদের। এবং আগামী স্থায়ী কমিটির বৈঠকে আনুমানিক একটা ডেট নির্ধারণ হতে পারে অথবা কাউন্সিল করার জন্য সম্ভাব্য কমিটি গঠন বা এই বিষয়ে কথা হতে পারে। কারণ এখনই উপযুক্ত সময় কাউন্সিল করার, নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে, পরিস্থিতিও কিছুটা অনুকূলে, জোরালো আন্দোলন বা খুব দ্রুত বড় কর্মসূচি দিতে হবে এরকম জরুরতও নেই। এই জন্য এখন it's high time to hold council. দুই হাজার ষোলো সালের উনিশ মার্চ হয়েছিল বিএনপির সর্বশেষ ষষ্ঠ জাতীয় কাউন্সিল। অথচ দলটির গঠনতন্ত্র অনুযায়ী তিন বছর পর পর সম্মেলন বা কাউন্সিল করে কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচন করার কথা। দেখেন, it's very important যে একটা দল যদি তাদের নিজেদের গঠনতন্ত্রই মানতে না পারে বা না মানে, তাহলে দেশের গঠনতন্ত্র মানে সংবিধান মানবে এটা কতটুকু আস্থা রাখা যায়? নিজেদের মধ্যেই যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে তাহলে জনগণকে গণতন্ত্র দিবে, এটা কিন্তু আসলে সুদূর পরাহত বিষয়, সন্দেহ করা উচিত। বলবে যে নেতিবাচক পরিস্থিতিতে অত্যাচার নির্যাতন, তার মধ্যে কিভাবে কাউন্সিল করে করা যায়? যেমন জামাত ইসলামী তো নেতিবাচক পরিস্থিতিতে একেবারে সবচাইতে ভয়ানক পরিস্থিতির মধ্যেও জামাত শিবির তারা তাদের কাউন্সিল করেছে। শিবির প্রত্যেক বছর এক জানুয়ারির আগে ঠিকই তাদের কমিটি দেয়। It's possible, তথ্য প্রযুক্তির যুগে আরও নানানভাবে সম্ভব। তো এটা তিন বছর পর পর বিএনপিকে কাউন্সিল করতেই হবে। আমি মনে করি বিএনপি যদি তিন বছর পর পর কাউন্সিল করতো এবং প্রয়োজন অনুযায়ী যদি মহাসচিব পরিবর্তন হতো, তাহলে বিএনপির নেতৃত্বে আরও গতিশীলতা আসতো বা আন্দোলনের যে দুর্বলতাগুলো এবার প্রতীয়মান হয়েছে সেগুলো হয়তো বা হতো না। এই সময়ের মধ্যে দুটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সরকার বিরোধী একটি আন্দোলনও করেছে দলটি। তবে নির্ধারিত সময় কাউন্সিল করতে না পারার জন্য সরকারের দমন পীড়নকেই দায়ী করছে বিএনপি। এই যে জবাব দিলাম, আর সরকার দমন পীড়নের মধ্য দিয়ে জামাত শিবির তারা তো ঠিকই কাউন্সিল করে, করতে পারে, বিকল্প পদ্ধতিতে করে। তো বিএনপি সেই বিকল্প পদ্ধতিতে করতো, তাতে বিএনপির লাভই হতো, লস হতো না। বরং না করতে পেরে আর উল্টো লস হয়েছে। ভার্চুয়ালি করলেও করা উচিত ছিল। বিএনপি ষষ্ঠ কাউন্সিলে কাউন্সিলে প্রায় পাঁচ মাস পর দুই হাজার ষোলো সালের ছয় আগস্ট স্থায়ী কমিটি সতেরো সদস্য সহ পাঁচশো দুই সদস্যের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটির নাম ঘোষণা করা হয়। এটা নতুনভাবে আবার এই কাউন্সিলের পর করতে হবে ডেফিনেটলি। এর পাশাপাশি ঘোষণা করা হয় তেয়াত্তর সদস্যের চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের নামও। এর মধ্যে বিভিন্ন পর্যায়ের অনেক নেতা মারা গেছেন, কেউ কেউ পদ পদবি থেকে বাদ পড়েছেন। সব মিলে কেন্দ্রীয় কমিটির একশো ত্রিশটির মত মতো পদ এখন শূন্য, একশো ত্রিশটির পদ শূন্য। কিন্তু ওই যে পাঁচশো দুই জনের কথা বলি আর তেয়াত্তর জনের কথা বলি, তাদের অনেককে রাজনীতিতে খুঁজেই পাওয়া যায় না। এই যে দেশে এত আন্দোলন আঠাইশে অক্টোবরের পরের কথাই যদি বলি, তাদের কোনো দৃশ্য কোনো দৃশ্যপটে তাদেরকে আমরা দেখিনি। এছাড়া বয়সজনিত কারণেও কয়েকজন সাংগঠনিক কর্মকর্তা নিষ্ক্রিয়। বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটিতে বর্তমান পদ রয়েছে উনিশটি, এর মধ্যে এখন পাঁচটি পদ খালি রয়েছে। তবে সম্প্রতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুটি পদ শূন্য পদ পূরণ করা হয়েছে। তো এভাবে জোড়াতালি দিয়ে তো আসলে একটা সংগঠন চলে না। বিএনপি বিগত আন্দোলন ব্যর্থতা ঘুরে দাঁড়াতে সংগঠন পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে হাইকমান্ড। এর অংশ হিসেবে গত শুক্রবার জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করে নতুন আংশিক কমিটি গঠন করা হয়েছে। এর মধ্য দিয়ে দলটি সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে বলে দায়িত্বশীল নেতারা জানিয়েছেন। এমন পরিস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো। তো এখানে ওই কমিটি ভেঙে দেওয়ার পরে আমরা বলেছিলাম যে আসলে আগে মূল বিএনপি ঠিক হওয়া দরকার, তারপরে ছাত্রদল, যুব যুবদল বা তাদেরও এরকম কমিটি ভেঙে দেওয়া নয়। কমিটি ভেঙে দিয়ে যদি কমিটি গঠন করে তাহলে সেটা ভারপ্রাপ্ত দিতে হবে, আর মূল কমিটি গঠন করতে হলে সেটা কাউন্সিলের মাধ্যমে করতে হবে, এভাবে করলে হবে না। এই যে সর্বশেষ যে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে সেই সূত্র যেটা জানিয়েছে, কাউন্সিল নিয়ে এমন প্রস্তাবের পর স্থায়ী কমিটির আরেক সদস্য এ বিষয়ে কথা বলেন। তিনি বলেন, সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠকে অনুপস্থিত। আগামী বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। আসলে বৈঠকে কি এগুলো তো আমরা বুঝি, তারেক রহমান যা বলবেন সেটাই। তারেক রহমানের কাউন্সিলের প্রতি মত রয়েছে, আমরা জানতে পেরেছি। তারেক রহমান কাউন্সিল চান মানে কাউন্সিল হবে, অতএব বৈঠকে কি আলোচনা হলো বা না হলো এটা ইম্পর্টেন্ট নয়, আশা করি বোঝাতে পেরেছি। এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা সাক্ষাৎকার দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে কাউন্সিল করলেই বিএনপি পুনরুজ্জীবিত হবে। That's true.